আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখছেন জিন ও জাদুর ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ আলিম বিশ্বাস। আজ এই যে বদনা, এই বদনার ভিতরে এই পানি দেব। কোরআনের কত ক্ষমতা, আসলে এটা কোরআনের বাইরে। এই যে পানি দেব বদনার ভিতরে, দুধ হয়ে বদনার ভিতর থেকে বাইর হবে। আমি পানিটাকে খেয়ে দেখি, বিসমিল্লাহ। এই পানিটুকু আমি আবার বদনার ভিতরে দেবো। দেখেন বদনার ভিতরে কিছু কিন্তু নাই, আবার মনে করি না যে বদনার দুধ টুধ ঢুকাই দিয়েছে, ঠিক আছে? এই দেখেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আহ দেখছেন তো? বিসমিল্লাহ। দেখেন, দেখা যাচ্ছে, ভালোভাবে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দুধ, দুধ খেয়েছে, দেখা যাচ্ছে তো স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা থাকি, এখানে থাকুক। তো কিভাবে বানালাম এটা আসলে অনেক ইয়ে,
ঘ্রাণ বেড়ে গেছে দুধের।
তো এটা আমরা এখন কি করব, ঠিক আছে, এটা আপনাদেরকে বলি। এটা আমরা আসলে এটা মনে করি না যে এটা কোরআন, কোরআনের আয়াতটা দিয়ে এটা বা ঝাড়ফুঁক বানিয়েছি তা না, ঠিক আছে? ঠিক আছে, কাট করো।